শেখ হাসিনার অফিসের সামনে যে দাঁড়িয়ে বলেছে আমার বাবার নামটাও যেন ইতিহাসে আসে। বাংলাদেশের সাড়ে সতেরো কোটি জনগণের জন্য সে কখনোই কথা বলেনি। দেখেন, আমি মানে আসলে অত্যন্ত দুঃখজনক। প্রথমত আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সবসময় বিশ্বাস করি যে সম্মানিত লোকজনের সম্মান রক্ষা করা সবার দায়িত্ব, সম্মানিত লোকজনের সম্মান রক্ষা করা সবার দায়িত্ব। সো আমি এই লাইনটাতে বিশ্বাসী এবং সেই বিশ্বাস থেকে একটা কথা শুরু করছি। যদি কারো সম্মানহানি হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। জনাব কাদের সিদ্দিকী বাংলাদেশের স্বাধীনতার বীর সৈনিক, অনেক বড় বীর সৈনিক। উনি নির্ভীকভাবে দেশের জন্য, জাতির জন্য একাত্তর সালে যুদ্ধ করেছেন। কিন্তু পঁচাত্তরের পরে উনি যেভাবে আবার ভারতে যে কাজ করতে চেষ্টা করেছেন, তখনকার বাংলাদেশ সরকার মানে সাতাত্তর আটাত্তরের বাংলাদেশ সরকারের পতন ঘটাবার জন্য, সেটা নিন্দাজনক। সেটা যদিও নিন্দাজনক, তাই বলে উনার একাত্তরের যে বীর ভূমিকা এটা কিন্তু বদলায় না। একইভাবে গত কয়েক বছর জনাব কাদের সিদ্দিকী যেভাবে শেখ হাসিনাকে সাপোর্ট করে এসেছেন, গণভবনে যেয়ে তার সাথে দেখা করে আমার বোনের জন্য যা দরকার আমি করবো এই ধরনের বক্তব্য দিয়ে এসেছেন, এটা অত্যন্ত নিন্দাজনক। এবং আমি অত্যন্ত আশাহত হই হয়েছি দু হাজার আঠারো সালের নির্বাচনে যখন you know sort of আঠারো না তো হ্যাঁ আঠারো সালের নির্বাচনে যখন বিরোধীরা সব আমরা এক একদিকে গেলাম আর উনি শেখ হাসিনার দিকে গেল, এবং সেই নির্বাচনের পর যে শেখ হাসিনার সাথে হাত মেলালো, তখন অনেক আশাহত হয়েছি। কারণ এগেন উনি এককালে আওয়ামী লীগ করতেন বা কি করতেন সেটা তো বিষয় না, কারণ এককালে তো অনেকেই আওয়ামী লীগ করতেন, ইউনো মাহমুদুর রহমান রাম মান্না ভাই আওয়ামী লীগ করতেন, ইউনো রব ভাই আওয়ামী লীগ করতেন, অনেকেই আওয়ামী লীগ করতেন, সেটা তো ভিন্ন বিষয়। আমার বাবা আওয়ামী লীগ করতেন, মানে ছাত্র মুজিববাদী ছাত্র ছাত্রলীগের নেতা ছিলেন, এটা তো বিষয় না। বিষয়টা হলো যে ওই উনসত্তরের আওয়ামী লীগ আর চব্বিশের আওয়ামী লীগ তো এক আওয়ামী লীগ ছিল না। তো এই যে উনি নিন্দাজনক কাজগুলো করেছেন, ওনাকে ছোট করে বলছি না, কিন্তু সত্য কথা বলছি, উনি নিন্দাজনক কাজগুলো করেছেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত উনি শেখ হাসিনার সাথেই ছিলেন। উনি মানে ইউনো সর্ট অফ আপনার গণহত্যার সাথে জড়িত বা কিছু, এগুলো আমি বলছি না, কিন্তু উনি প্রত্যক্ষ পরোক্ষভাবে শেখ হাসিনাকে সাপোর্ট করে গেছেন, উনার বোন, উনার এটা সেটা এগুলো বলে গেছেন এবং সাপোর্ট করে গেছেন। এটাকে আমি নিন্দা জানাই। এবং যেহেতু পুরো সময়টা সে হাসিনাকে নিন্দা জানায়নি, এখন উনি কি বলছেন এইটার ভেতরে খুব বেশি মূল্য খুঁজে পাওয়ার মতো আমি কিছু দেখি না। ওনাকে কোনোভাবে ছোট করার আমার ইচ্ছা নাই, কিন্তু বাস্তবতা বাস্তবতা, এটা বদলে যাবে না, সত্য বদলে যাবে না। সেই হিসেবে বলছি যে এই মুহূর্তে উনি কি বলছেন এটা আসলে আর মূল্যায়ন করার কোনো জায়গায় নাই। উনার পাস্ট ভূমিকা, বীরের ভূমিকা, সেই ভূমিকা দিয়েই ওনাকে আমরা মনে রাখতে চাই। উনি এখন আর কি বলছেন এটা আমরা শুনতেও চাই না। আর দ্বিতীয় যার কথা বললেন, সেও হাসিনার ক্যাবিনেটে ছিল, হাসিনার ক্যাবিনেটে হয়েই কাজ করেছে, আজ পর্যন্ত জনগণের জন্য কোনো আওয়াজ তুলে নাই।
এবং যখন হাসিনার ক্যাবিনেট থেকে সে বেরো হয়েছে তখন আমরা পরিষ্কারভাবেই ভাই তখনও শুনেছি সে পার্সোনাল কারণে বেরিয়েছে, অন্য কোনো কারণে না। হ্যাঁ, এবং যখন একবার আমরা আশা করেছিলাম, বেশি দিন আগে না, গত বছরই বোধহয় একবার আশা করেছিলাম যে জনগণের হয়ে সে হয়তো একটু আওয়াজ তুলতে যাচ্ছে, সে অত্যন্ত আশাহত করেছে। সে যে শেখ হাসিনার অফিসের সামনে যে দাঁড়িয়ে বলেছে আমার বাবার নামটাও যেন ইতিহাসে আসে। বাংলাদেশের সাড়ে সতেরো কোটি জনগণের জন্য সে কখনোই কথা বলেনি। তার বাবাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে জানি, অত্যন্ত শ্রদ্ধার সাথে দেখি, এবং তার সাথে আমিও একমত যে ইতিহাসের পাতায় তার বাবার নাম সঠিকভাবে আসা উচিত, সঠিক মূল্যায়ন দরকার। কিন্তু যখন দেশের জনগণ সাফার করছে একটা অটোক্র্যাটের হাতে, তখন আপনার একমাত্র ডিমান্ড হলো আমার বাবার নাম যেন ইতিহাসের পাতায় আসে, তাহলে আপনি হাসিনার থেকে ভিন্ন কিছু না। কারণ হাসিনাও কিন্তু প্রথম দিন থেকে ওই বিরাশি সাল থেকে একই কথা বলে আসছে, আমার বাবার নাম যেন ইতিহাসের পাতায় আসে। যখন নির্বাচনেও আসছে একই কথা বলেছে, আমার বাবাকে যারা খুন করেছে তাদের প্রতিশোধ নিব, আমার বাবা আমার বাবা। তো এই যে আপনি দ্বিতীয় যার কথা বলেন, সেও কিন্তু আমার বাবার বাইরে দ্বিতীয় কোনো কথা তার মুখ দিয়ে আমরা কখনো শুনিনি। তো এইসব লোকজন ভাই, আমি বললাম তো এইসব লোকজনের বাংলাদেশের দরকার নাই।
এমনিতে এই প্রশ্ন কি করা যায় কিনা বা করতে পারে কিনা যে তারা কি গ্রেপ্তারের ভয়ে আগে আগে কথাগুলো বলছেন?
না, সেগুলো আমার মনে হয় না। তারা যেমন এগেন জনগণের জন্য দাঁড়ায়নি এটা সত্যি, আবার তারা ডিরেক্টলি জনগণের ক্ষতি হয় এমন কোনো কাজ নিজেরা করেছেন এমন কোনো প্রমাণ আমরা কখনো পাইনি। সো না, আমার কাছে এটা মনে, এটা এটা সম্বন্ধে আমি মন্তব্য করতে পারছি না।